আজ দুপুরে আমি আলু ভর্তা করতেছি। আলু ভর্তাটা এইভাবেই আমি করি। আলু ভর্তা একটু ঝাল না হলে ভালো লাগে না, এই জন্যে আমি দেখেন ঝালের এই এটা হলো ঝালের বাচ্চা, বড় ঝালের বাচ্চা এটা। মানে এত ঝালের ভিতরে ওইটুকু একটা ঝাল, এতগুলো ঝাল আমি এখন চটকালে তো আমি পাগল হয়ে যাব। ঝাল ভর্তা যখন করতে যাই, ঝাল ভর্তাটা যখন করি তখন আমার জিভে জল চলে আসে, মানে পানি চলে আসে, জল জল পানি একই। এই যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম। তো আমার মনে হয় এরকম ঝাল ভর্তা দিলে আর কিছু দরকার হয় না। তো আফসোস এখন এখন তো আলু ভর্তার ভিতর দিব। এখন আমি ঝাল ভর্তাটা খেতে খেতে নেব, আলু দিয়ে চটকাই নেব। এই যে আমার আলু ভর্তাটা করা শেষ। আলু ভর্তা কেন, যে কোনো ভর্তা একটু টান ঝাল না হলে মজা লাগে না। আর আমি তো এমনি ঝালের কুমার, ঝাল হলে আমার আর কিছু দরকার হয় না। এই যে আমার আলু ভর্তা রেডি। দেখি একটু খেয়ে দেখি। হুম, অনেক মজা। এরকম টান ঝাল দিয়ে একদিন ভর্তা করে খেয়ে দেখেন, দেখেন অনেক স্বাদ। মাছ মাংস কিছু দরকার হবে না, একটু ডিম ভাজি আর আলু ভর্তা। যে আমার আজকের ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল। আজকে ওই যে মাটির আগে আমরা ই করতাম, আর ছোটো আগে গ্রামের মানুষ বলে ওই যে মাটিরে বলে ডেলা, সেই ডেলা যে মাটির ডেলা বানায় যে ছুঁড়ে ছুঁড়ে মারবো। এখন ভাবতেছি যে কার গায়ে যে ছুঁড়ে মারবো, নাকি পেটেই দিবানি, পেটে যে টাপাস টুপুস করে লাগবে, কারোর মাথায় লাগলে পরে জেল জরিমানা হবে, এই যে আসবে আর্মি আসবে পুলিশ আসবে, কি দরকার। আচ্ছা এইভাবেই দিয়ে রাখবেন, নিজের পেটে নিজে দিয়ে রাখলে ও আদালত থানা যা করবে করবে, পেটের ভিতরে তাই করবে। যেহেতু ঝাল একটু হয়েছে, পেটে যাবে আর পেট আমারে বলবে যে তোর নামে মামলা দিব। এই আলুর ভাগ বলতে আমার একটু কম হয়ে গেল, আমার কোন জায়গাতে একটু পুরো বা পুরো। এখন আমিও ভাবতেছি কোন জায়গা সত্যি সত্যি কম হয়ে গেছে। ও বলতেছিল আমারে যে আমার ভাগে কম দিলে কেন, আমি কি শত্রু? পরে পুরাই দিলাম। না না, শত্রু হবা কেন, তুমি তোমার পেটের ভিতরে যে মারামারি শুরু করে দিবে না, পরে গ্যাসের ওষুধ সমস্যা।